শাকিব খানের তিনটি মুভি অনেকদিন আগে শুরু হয়েছিল, কিন্তু দর্শকদের মনে প্রশ্ন এই মুভিগুলি আসলে মুক্তি পাচ্ছে না কেন? মুভি তিনটি হল আগুন, অপারেশন অগ্নিপথ, অন্তরাত্মা। এই মুভিগুলোর অনেক পরে প্রিয়তমা, রাজকুমার, তুফান শুটিং হলেও ওই তিনটি মুভি কী কারণে আটকে আছে তা জানতে অনেকেরই আগ্রহ রয়েছে। আসলে এই তিনটি মুভি বিভিন্ন সমস্যার কারণে বাক্সবন্দী হয়ে আছে। এর মধ্যে অপারেশন অগ্নিপথ নিয়ে দর্শকদের আগ্রহ বেশি, কারণ এই সিনেমার টিজার ছিল অসাধারণ। সিনেমার কোনো অফিসিয়াল টিজার না প্রকাশ পেলেও এর ফ্যানমেড টিজার দর্শকদের ব্যাপক আগ্রহী করে তোলে। ছবিটি শুরু হয়েছিল প্রায় সাত বছর আগে, কিন্তু এই সিনেমার প্রযোজকদের সাথে শাকিব খানের দ্বন্দ্ব বাধে। এখানে তিনটি প্রযোজনা প্রতিষ্ঠান থাকলেও শুধু রহমতুল্লাহর অভিযোগ শাকিব খানকে নিয়ে। তিনি শাকিব খানের বিরুদ্ধে শিডিউল ফাঁসানো এবং নারী কেলেঙ্কারির অভিযোগ আনেন। এর বিরুদ্ধে পাল্টা মামলা করেন শাকিব খান। ওই সিনেমার আসল যারা প্রযোজক তাদের কোনো অভিযোগ নেই শাকিব খানের বিরুদ্ধে। অন্য দুই প্রযোজক বলেন রহমতুল্লাহর সাথে আমাদের চুক্তি হয়েছে, শাকিব খানের নয়, তাই রহমতুল্লাহ এই অভিযোগ করতে পারে না। অভিযোগ করলে আমরা করব। তারা আশাবাদী ছবির বাকি অংশের শুটিং শাকিব খানের সাথে কথা বলে শেষ করবেন। মামলা যেহেতু এখনও প্রক্রিয়াধীন, তাই মুভিটির বাকি অংশ এখনই শুটিং শুরু করা যাচ্ছে না। তবে প্রযোজক খোরশেদ আলম খসরু জানিয়েছেন, তিনি দুপক্ষের সাথে কথা বলে মীমাংসা করে মামলা প্রত্যাহার করার জন্য চেষ্টা করছেন। এরপর যে মুভিটি আছে সেটি হলো অন্তরাত্মা। এর পরিচালক ওয়াজেদ আলী সুমন। মুভিতে শাকিবের বিপরীতে অভিনয় করেছেন ভারতের দর্শনা বণিক। মুভিটির কাজ একদমই শেষ, কিন্তু মুভিটির প্রযোজক সোহানির হোসেনের বিরুদ্ধে দুদকের দুর্নীতির একটি মামলা রয়েছে। সেজন্য তিনি চাইলেও এই ছবি মুক্তি দিতে পারবেন না মামলা শেষ না হওয়া পর্যন্ত। আর মুক্তি দিতে চাইলেও অনেক ঝামেলা, অর্থের উৎস নিয়ে জবাব দিতে হবে দুদকের কাছে। তাই এই মুভি কবে আলোর পথ দেখবে তা বলা যাচ্ছে না। আগুন নামে আরেকটি মুভি আটকে আছে শাকিব খানের। মুভিটির পরিচালক বদিউল আলম খোকন। এই পরিচালকের সাথে শাকিব খানের অনেক মুভি করা হয়েছে। মুভিটি প্রিয়তমা রাজকুমারের মতো স্ট্যান্ডার্ড না বলে অনেকেই বলে মুভিটি না আসুক, কিন্তু যেহেতু একজন প্রযোজক অনেক টাকা লগ্নি করেছেন এবং শাকিব খান চুক্তিবদ্ধ হয়েছেন, তাই মুভিটির বাকি থাকা দুটি গান করে দেওয়া উচিত। জানা গেছে মুভিটি প্রযোজক আরশাদ আদনানের কাছে বিক্রি করা হয়েছে, তাই বলা যায় মুভিটি হয়তো এবার আলোর মুখ দেখতে পারে।